সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি। আর মামাম রোজ দিন স্কুল থেকে আসার সময় তোমার ওখানে এক জায়গায় মেলা হচ্ছে, তো রোজ দিনই বায়না করে। তো আজকে প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গেল, মেলা উঠে গেল কিনা কি জানে। তো রোজ দিনই বায়না করে মেলায় যাবে মেলায় যাবে, তো নিয়ে যাওয়া হয় না। ফাইনালি পাপা আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, তো আজকে যাচ্ছি আমরা একটু মেলাতে। তো চলো মেলাতে গিয়ে কী কী করি তোমরা সাথে থাকো। তো ফাইনালি যে মেলায় পৌঁছে গেছি, ঠিক আছে। তো এখন এই যে ঢুকবো। আর বাড়ি থেকে খুব একটা দূরে না, আমাদের বাড়ির কাছে আর কি, পাঁচ দশ মিনিট লাগে যেতে গাড়িতে। তো এই যে জাস্ট ঢুকছি, ওমা ঢুকে একই অবস্থা, যেদিকে তাকাচ্ছি সেদিকেই ফাঁকা, ঠিক আছে। তো মেলায় এসে শুনলাম আজকে নাকি লাস্ট দিন। তো দেখো অনেক স্টল বন্ধ করে দিয়েছে আর অনেক কিছু নেই, পুরো ফাঁকা ফাঁকা মেলা, ঠিক আছে। তো ভাঙা মেলায় আমরা এসেছি। মামামের তো মনটা খুব খারাপ হয়ে গেছে, সাথে সাথে ওর থেকে মানে আমারও মনটা খারাপ হয়ে গেছে যে বেচারা কয়েকদিন ধরে বলছিল মেলায় যাবে যাবে। আর দুপুরবেলা যখন স্কুল থেকে আসি না, তখন কি বলতো পুরো বন্ধ থাকে সমস্ত কিছু আর কি, পুরো ওই আড়াইটা পৌনে তিনটা নাগাদ আসি। আর রোজ দিনই দেখে ভাবে মেলায় যাবে মেলায় যাবে, কিন্তু হয়ে আর উঠলো না। আসলাম এমন দিনে, সে আবার একদম লাস্ট দিন। তো এই দেখো পুরো একদম ফাঁকা, সমস্ত মানে অনেক দোকানপাট তোমার বন্ধ করে দিয়েছে আর খুলেও ফেলেছে আর কি, ঠিক আছে। তো দু একটা মানে দোকান খোলা। আর
নতুন করে আর ভেতর দিয়ে কিছু বেরাবে না। আর এগুলো গোটাতে পারলে বাচ্চাকে
এগুলো কত করে দাদা?
দশ টাকা।
তো চলো দেখি ওই দিকটা কী আছে, দু একটা জিনিস কিনে নিলাম, ঠিক আছে। আর এই যে পুরো একদম দেখেছো সমস্ত কিছু বন্ধ আর কি, কোনো লোকজনও নেই। আর একটা জিনিস বাঁচোয়া, সেটা হলো এই যে এটা, ঠিক আছে। এটাতে এসে সমস্ত বাচ্চারা মজা করছে, মামামের তো আর কিছু চাই না, এটা দেখেই মন ভুলে গেছে। তো বেশ কিছুক্ষণ এটার মধ্যে কাটালো, কাটিয়ে বলে মুডটা একটু ভালো হলো আর কি। তো কিছু করার নেই, মেলাটা মানে ভাঙা মেলায় এসছি আর কি। আর এইদিকে দেখো আরেকজন কি নিয়ে এসছে, তো একটা মুখোশ নিয়ে এসছে। তো মেলা ফেলা তো ঘোরা হয়ে গেল হয়ে গেল, কি বলবো দুঃখের কথা, আজকে শেষ দিন ছিল, ঠিক আছে। পুরো ভাঙা মেলা, কিছুই নেই, সমস্ত কিছু ইসে হয়ে গেছে, কোনো খাবার দাবারের দোকান নেই, কিছুই নেই। চড়া দোল সেগুলো যেটা তোমার নাগরদোল্লা ছিল সে ছিল সবই। রসমালাই খাবে? খাবার দাবারের দোকানে সমস্ত উঠে গেছে, খুব খিদেও পেয়ে গেছে। এখন যাচ্ছি একটু মিষ্টির দোকানে, দেখি মিষ্টির দোকান থেকে যদি কিছু খাওয়া যায়।
তখন দেখ কি খাবি, দেখ এই দুধের মিষ্টিটা খাবি, এটা খা ভালো।
এটাও তো একটা দুধের মিষ্টি।
হ্যাঁ খাবে,
কোনটা খাবো?
দেখো এইগুলো খাওয়া ভালো লাগবে তোমার। খাবে
খাবো
কোনটা, এটা নাকি এটা?
এটা।
এটা আগে একটা খাও, তারপরে ভালো লাগলে আর একটা দেবো। হ্যাঁ ঠিক আছে,
আর এটা কি? এটাও তো একটা দুধের মিষ্টি।
হ্যাঁ খাবে, এটাও খাবে।
না,
তাহলে কোনটা, এটা দেবো, খাবে তো?
এটা খাবো।
এটা দিন না একটা বাচ্চা দেবে।
এটা খাবো। খেলবে না।
তো এই জাস্ট মেলা থেকে ঢুকলাম, আর আসার সময় কিছু টুকটাক কেনাকাটা করে নিয়ে আসলাম। কী কী আনলাম দেখো, এখানে এনেছি তোমার মেলার থেকে এনেছি মেনলি এই যে পাঁপড়, এটা হলো সাবুর পাঁপড়, এটা হলো এমনি মাম্মামের জন্য এনেছি, ঠিক আছে। কালারিং পাঁপড়গুলো এখানে বিভিন্ন রকম ভ্যারাইটি খেলনা খেলনা আছে। আর এনেছি কিছু বাজার, এখানে এনেছি পালং শাক, তারপরে তোমার পালং শাক আছে, এখানে তোমার কাঁচকলা, পেঁপে, ক্যাপসিকাম, এখানে আছে পেঁপে। আর নিয়ে এসেছি সবচেয়ে বড় কথা চিকেন, ঠিক আছে। চিকেনটা কালকে রান্না করবো। আর নিয়ে এসেছি এক প্যাকেট দুধ। তো এই টুকটাক কেনাকাটা করলাম, এখন পাঁপড়টাকে ভাজবো, ঠিক আছে। তো যে সকল বন্ধু নতুন সাবস্ক্রাইব করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। হয়ে পাশে থেকে আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সবাই খুব ভালো থাকবে, টাটা, গুড নাইট। জামা কাপড় ছাড়া ছাড়াও হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি মাংসটা ধুতে, বিরক্ত লাগছে রাত্রেবেলা মাংসটা নিয়ে এসে তো জ্বালা। এই যে মাংসটা দেখো, তো এটাকে ধুয়ে রাখি, ফ্রিজে রাখলাম না, ধুয়ে একবারেই রাখবো। তো এটাকে এখন ধোবো, চলো ধোয়া যাক। মাংসটা একদম গরম, কেটে দিয়েছে না। এখানে মোটামুটি তোমার এই এক কেজি, পুরোপুরি এক কেজি, একটাই কেটেছে, বললো সবটাই নিতে হবে, পুরোপুরি এক কেজি আছে। আর কি বলতো, যে লোকটার কাছ থেকে আনি না, উনি না ভালো করে বেশ ছাড়িয়ে দেয়, গায়ে না লোম টোম অত থাকে না আর কি, পরিষ্কার করে দেয়, খুব কম নোংরা থাকে। তো ভালো করে এখন ধুই।